সাংবাদিক বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ইতিমধ্যেই আপনারা জানেন যে আমাদের সর্বভারতীয় সভাপতি অর্থাৎ রাষ্ট্রীয় সভাপতি আমাদের আদরণীয় জেপি নাড্ডাজি আমাদের এই ত্রিপুরা রাজ্যের সংগঠনকে দেখভাল করার জন্য একজন প্রভারী আমাদেরকে নিযুক্ত করেছেন। আর আজকে আমাদের এই ত্রিপুরা রাজ্য সফরে এজ এ প্রভারী হিসাবে প্রথমবার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সবার প্রিয় প্রাক্তন এমপি ডক্টর রাজদীপ রায় মহোদয় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। তো উনি মূলত শিলচর থেকে, শিলচরের নিবাসী। দীর্ঘদিন ধরে ওনার যে পিতৃদেব দীর্ঘদিন ধরে সেই জনসংঘের আমল থেকে রাজনীতির সঙ্গে জড়িত রয়েছে এবং উনিও বাল্যকাল থেকে স্বয়ংসেবক হিসাবে আরএসএস এর সঙ্গে যুক্ত ছিলেন। বিভিন্ন সামাজিক কর্মসূচির মাধ্যমে এই সমাজকে রক্ষা করার দায়িত্ব উনি বিভিন্ন সময় বিভিন্ন পালন করেছেন। পরবর্তী সময়ে পার্টির বিভিন্ন দায়িত্ব, স্পোক্স পারসন থেকে শুরু করে আসাম প্রদেশের সাধারণ সম্পাদক থেকে বিভিন্ন দায়িত্ব পালন করেছেন। উনি নির্বাচিত এমপিও হয়েছেন এবং এখন বর্তমানে সারা ভারতবর্ষে আমাদের যে অফিস কার্যালয় নির্মাণের দায়িত্বে উনি রয়েছেন, সারা ভারতবর্ষ ঘুরে বেড়ান, সংগঠনের জন্য কাজ করেন এবং উনি পেশাগত দিক দিয়ে উনি আমরা এই সংগঠনের আরো বিভিন্ন পুঙ্খানুপুঙ্খানু যে সংগঠন ওনার কাছ থেকে শিখে আমরা কাজগুলি করব এবং ওনার নেতৃত্বে আমরা আরো ভালো সংগঠন এই ত্রিপুরা রাজ্যে করব, সেই রকম মার্গদর্শন নিয়ে আমরা কাজ করছি। তো ওনার প্রথম ওনার নিযুক্তির পর উনি গতকালকে বাই ট্রেন শিলচর থেকে আমাদের এই আগরতলাতে পদার্পণ করেন এবং আজকে সকালে উনি মাতা ত্রিপুরেশ্বরীর পুণ্যভূমিতে এবং মাতা ত্রিপুরেশ্বরীর দর্শনের মাধ্যমে ওনার যে কর্মসূচি, ওনার যে দায়ভার, উনি সেটা বুঝে নিয়েছেন এবং আজকে আপনাদেরকে সম্বোধন করার জন্য এবং সারা রাজ্যের সংগঠনের স্থিতি সম্পর্কে তুলে ধরার জন্য আপনাদেরকে আহ্বান করা হয়েছে। তা আমি অনুরোধ করছি আমাদের নূতন প্রভারী মাননীয় শ্রী ডক্টর রাজদীপ রায় মহোদয়কে আপনাদের সামনে সম্বোধন করার জন্য।
ত্রিপুরা রাজ্যিক সভাপতি ভারতীয় জনতা পার্টির রাজীব ভট্টাচার্য মহাশয়কে ধন্যবাদ।
ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্বের যে কাণ্ডারি, রাষ্ট্রীয়ভাবে আমাদের সভাপতি জেপি নাড্ডাজি আদেশে বিগত কয়েকদিন আগে আমাকে ত্রিপুরেশ্বরী সুন্দরী মায়ের পাদদেশে আসার সৌভাগ্য হয়েছে। আমি উনার আদেশে এবং ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি, ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক সাধারণ সম্পাদক বি এল সন্তোষজির আদেশে আপনাদের রাজ্য, আমার রাজ্য ত্রিপুরাতে আমি দায়িত্ব নিয়েছি। গতকালকে আমি Agartala তে পাড়ি দিয়েছি এবং আজকে সকালে আমি দলীয় নেতৃত্ব, বিশেষ করে রাজ্যিক সভাপতিকে নিয়ে এবং দলীয় নেতৃত্বদেরকে নিয়ে আমি ত্রিপুরেশ্বরী সুন্দরীর মায়ের প্রণাম জানিয়ে পুজো করে আমি আমার দলীয় কাজ হাতে নিয়েছি। ত্রিপুরা রাজ্যে সংগঠন বিগত কয়েক বছর থেকে জনসাধারণের জন্য, বিশেষ করে ত্রিপুরাবাসীর জন্য, প্রায় চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসীর জন্য কাজ করে এসেছে এবং দুই দুইবার বিধানসভা নির্বাচনে সব থেকে ভালো রেজাল্ট করে সরকার গঠনের দায়িত্ব পেয়েছে। দুই হাজার চোদ্দতে কেন্দ্রে সরকার হয়েছে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, উনিশে আবার সরকার হয়েছে সতেরো নম্বর লোকসভা, এইবার দুই হাজার চব্বিশে আবার আঠারো নম্বর লোকসভা ভারতীয় জনতা পার্টি অগ্রণী ভূমিকাতে সরকার গঠন করেছে। ত্রিপুরার ইতিহাস আমরা জানি। ত্রিপুরা একটি অতি সুন্দর রাজ্য, যে রাজ্যের ব্রিটিশের আগে থেকে ইতিহাস আছে। এই অঞ্চলের একটা কালচার আছে, এই অঞ্চলের লোক খুব অতিথি আপ্যায়ন করতে জানে এবং এই অঞ্চলের লোক বিগত সত্তর বছরে রাজনীতির দিক থেকে কিছু কিছু জায়গায় বঞ্চিত ছিলেন বলে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে বিগত দুই বছর চলো পাল্টাই নাড়াতে আমরা একটা পরিবর্তন আনতে সক্ষম হয়েছি। আমি বলছি না যে দু বছর, চার বছর, পাঁচ বছর, সাত বছরের মধ্যে অফুরন্ত পরিবর্তন হয়ে যাবে, তবে হ্যাঁ, ত্রিপুরা রাজ্যে পরিবর্তন শুরু হয়েছে এবং বিশেষ করে মোদিময় ভারতের অঙ্গীকার হিসাবে ত্রিপুরাকে আমরা নতুন দিকে দেখতে পাচ্ছি। আজকের ভারতবর্ষে অন্য রাজ্য যখন রিপোর্টিং করে তখন আমরা দেখতে পাই ত্রিপুরা রাজ্যে কয়েকটা ডিপার্টমেন্ট, কয়েকটা ফ্ল্যাগশিপ প্রোগ্রাম খুব ভালো করে চলছে। তার মধ্যে বিশেষ মেনশন করা দরকার যে প্রধানমন্ত্রী আবাসে লক্ষ লক্ষ ঘর নূতন করে হয়েছে বিগত কিছু বছরে, এবং এই অঞ্চলের গরিব জনসাধারণ যাদের উপরে মাথায় ছাদ ছিল না, আরসিসির স্ট্রাকচার ছিল না, যারা টিনের ঘর, কুড়ে ঘর, মাটির ঘরে থাকতেন, তাদের একটা আস্তানা হয়েছে, তাদের একটা পার্মানেন্ট একটা ঘর হয়েছে। হ্যাঁ, অনেক কাজ করা বাকি আছে। নরেন্দ্র মোদী নির্ণয় নিয়েছেন আগামী দুই বছরের মধ্যে দু হাজার ছাব্বিশ সাতাশের মধ্যে যাদের ঘর দেওয়া সম্ভব হয়নি তাদেরকেও ঘর দেওয়া হবে। এবং সেই মর্মে তিন নম্বর বার নরেন্দ্র মোদী সরকার গঠন করার প্রথম ক্যাবিনেট মিটিংয়ে আরো চার কোটি ঘর বানানোর নির্ণয় উনি নিয়েছেন এবং আমি আশা করি সেই চার কোটি ঘরের একটা বিশাল অংশ আমাদের ত্রিপুরা রাজ্যে গরিব জনসাধারণকে তাদের আস্থানা, পার্মানেন্ট বাড়ি, পার্মানেন্ট ঘর দিতে সক্ষম হবে। জল জীবন মিশনের দিকে যদি তাকাই তাহলে দেখি যে আজকে এইটি থ্রি পার্সেন্ট প্রায় বাড়িতে জল, পানীয় জল গিয়ে পৌঁছে গেছে এবং আগামী দিনে যেগুলো বাকি আছে সেগুলো পৌঁছাবে। যে একসময় স্বপ্ন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীরা করেছিলেন সব ঘরে পানীয় জল, সেই স্বপ্ন ত্রিপুরাতে পূর্ণ হতে যাচ্ছে ভারতীয় জনতা পার্টির হাত ধরে। বিগত কিছুদিন থেকে আমরা দেখতে পাচ্ছি যে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার অধীনে ত্রিপুরার গ্রামে গ্রামে পাক্কার সড়ক, পাক্কার রাস্তা পৌঁছে গেছে। আজকেও আমি মাতাবাড়ি গেছি, এছাড়াও মাতাবাড়ির পরে আরো তিনটি জায়গায় আমি র্যালি করেছি, পদযাত্রা করেছি এবং সেই রাস্তাগুলো পুরোপুরি ভাবে কমপ্লিটেড রাস্তা, ভেতরের ভেতরের গ্রামের গ্রামে। আমি জিজ্ঞেস করেছি আমার দলীয় নেতৃত্বকে এবং শুনে আশ্বস্ত হয়েছি যে ত্রিপুরা প্রদেশের প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার খুব ভালো কাজ চলছে। আমি সবগুলো বলতে গেলে অনেক বলতে হবে, তবে ইনফ্রাস্ট্রাকচার হিসাবে যেগুলো ত্রিপুরাতে কাজ হচ্ছে, বিশেষ করে রাস্তার দিকে আজকে আমরা ছয়টা ন্যাশনাল হাইওয়ে হয়েছে, যেটা ভারতীয় জনতা পার্টির সরকার আসে আসার আগে শুধু একটি মাত্র ন্যাশনাল হাইওয়ে ছিল। ঠিক সেইভাবে আজকে ব্রডগেজ থেকে আরম্ভ করে রাজধানী আসার থেকে আরম্ভ করে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরার থেকে সুদূর ভারতবর্ষের যে কোনো বড় শহর, দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাই এবং শেষ পর্যন্ত এইদিকে গুয়াহাটি অবধি যাওয়ার একটা ব্যবস্থা নরেন্দ্র মোদীজি পরিচালিত ভারতীয় জনতা পার্টির সরকার করতে সক্ষম হয়েছে। ত্রিপুরার অগ্রগতি হচ্ছে, ত্রিপুরার আগামী দিনে অগ্রগতি বহাল থাকবে। ভারতীয় জনতা পার্টি ত্রিপুরেশ্বরী মায়ের আশীর্বাদে ত্রিপুরে যত জনসাধারণ আছেন তাদের উন্নয়নের দিকে লক্ষ্য রাখবেন। আমাদের সরকার, বিশেষ করে ত্রিপুরা রাজ্যে বিপ্লব দেব মহাশয় অনেকদিন সরকার চালিয়েছেন, এখন ডক্টর মানিক সাহা সরকারের মুখিয়া, সরকার পরিচালনার দায়িত্ব উনার হাতে আছে। উনার সঙ্গে একটা ভালো টিম আছে, যারা ইয়াং জেনারেশনের এমএলএরা আছেন, মন্ত্রীরা আছেন, আমার দলীয় নেতৃত্ব তাদের হাতে আছে। তারা ত্রিপুরাবাসীর গরিব জনসাধারণ, দুস্থ জনসাধারণ, কৃষক জনসাধারণ, মহিলা যারা আছেন এবং বিশেষ করে আমার ইয়াং জেনারেশন যারা ছাত্রছাত্রীরা আছে তাদের সঙ্গে তাদের হোপস, তাদের এসপিরেশন, তাদের আশা, তাদের আকাঙ্ক্ষা পূরণ করতে তারা সক্ষম হবে। আমাকে দল দায়িত্ব দিয়েছে দলের কাজ করার জন্য। আপনারা জানেন ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব রাজীব ভট্টাচার্য মহাশয়ের হাতে আছে। উনি দলের সভাপতি হয়েছেন যদিও দুই হাজার বাইশে, আজকে প্রায় দু বছর হতে চলত চলল, কিন্তু উনি ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কর্মী হিসাবে, কার্যকর্তা হিসাবে বিগত অনেক বছর থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন দায়িত্ব পালন করে গেছেন। এই দায়িত্ব উনি নিষ্ঠার সঙ্গে পালন করেছেন এবং আমাদের এই ত্রিপুরা রাজ্যে, আমার এই ত্রিপুরা রাজ্যে যে দশটি অর্গানাইজেশনাল ডিস্ট্রিক্ট আছে, সেই ডিস্ট্রিক্টে আমাদের ডিস্ট্রিক্ট কমিটি আছে। আমি আপনাদের মাধ্যমে আমার কার্যকর্তাদেরকে একটা বার্তা দিতে চাই আজকে যে ত্রিপুরার ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তারা আছেন, তাদেরকে আমি অভয় দিতে চাই, তাদেরকে আমি আশ্বস্ত করতে চাই যে আমি দলীয় কাজ দেখার সঙ্গে সঙ্গে আমার এই নূতন দায়িত্ব, আমার এই ত্রিপুরা প্রদেশের আনাচে কানাচে, পাহাড়ে পর্বতে, নদীয়ে খালে যেদিকে যেতে লাগে, বিশেষ করে সব মণ্ডলে মণ্ডলে, মণ্ডল থেকে নিচে বুথের স্তরে আমি ঘুরে বেড়াবো। আমি আপনাদের এলাকাতে আসব। আজকে প্রথম দিন আমি দায়িত্ব নিয়েছি এবং আমি আশা করি যে আমাকে ত্রিপুরা সম্বন্ধে জানতে আর একটু সময় লাগবে। আমি ব্যক্তিগত জীবনে ডাক্তার, কিন্তু আমি পেশাগতভাবে আমি রাজনীতির সঙ্গে জড়িত, ফুল টাইম রাজনীতিবিদ। কাজে আমি পুরোপুরি ত্রিপুরা প্রদেশে ঘুরতে আমার সময় লাগবে না। আমাকে আপনাদের সঙ্গে কাজ করার সুযোগ দিয়েছে। আপনারা আশা করি খোলা মনে ভারতীয় জনতা পার্টির সৈনিক হিসাবে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবে আমাকে আপনারা মার্গদর্শন করবেন, আমাকে আপনাদের মনের কথাগুলো আমাকে বলবেন। আমি সবাইকে সময় দেব, সবাই সঙ্গে কথা বলবো, সবাই সমস্যা জানার চেষ্টা করব, দলের অবস্থানের কথা জানার চেষ্টা করব, দলীয় কিভাবে সংগঠন কাজ করছে সেগুলো জানার চেষ্টা করব এবং সম্ভব হলে সরকারের কাছে দলের কথাগুলো কিভাবে পৌঁছে দেওয়া যায়, সরকারের সঙ্গে দলের কিভাবে সমন্বয় হয় সেই দিকেও আমার একটা দৃষ্টি থাকবে। এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বিশেষ করে আমার কার্যকর্তা ভাইদের, ত্রিপুরার কার্যকর্তা ভাইদের, যে আপনারা আগামী দিনে আমরা সবাই মিলে একসঙ্গে বসে আমরা এই নির্ণয় নেব কিভাবে ত্রিপুরাকে, ত্রিপুরার ভারতীয় জনতা পার্টির সংগঠনকে ভারতবর্ষের এক নম্বর সংগঠন এবং ত্রিপুরা রাজ্যকে ভারতবর্ষের এক নম্বর উন্নতিশীল রাজ্য বানানো যায়, সেটার দিকে আমার দৃষ্টি থাকবে, আমার কার্যক্রম সেই দিকে পরিচালিত থাকবে। আমরা সবাই মিলে, এটা আমার একা দায়িত্ব নয়, আপনারা সবাই ভালোবাসার জন্য আমি দায়িত্ব পেয়েছি, কিন্তু আমি আপনাদেরকে এটা বলতে চাই আমার সাংবাদিক বন্ধুদের মাধ্যমে যে আমরা সবাই মিলে যে নির্ণয় নেব, সবাই মিলে সেই নির্ণয়কে উপলব্ধি যাতে হয়, যে সংকল্প আমরা নেব সেই সংকল্প থেকে সিদ্ধি তক কিভাবে পৌঁছানো যায় সেটা আমরা সবাই মিলে ঠিক করব।